আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লাউয়ের প্রজেক্টের লাউয়ের জালি বা করা। শীতের মৌসুমে লাউয়ের জালি বা করা নষ্ট হয়ে যাওয়াই সব থেকে বেশি। আমার লাউয়ের প্রজেক্টে অসংখ্য জালি আসে, কিন্তু আমি তার বিশ পার্সেন্ট জালিও বাঁচাইতে পারি না। সবগুলো জালি ঝরে যায় কিংবা নষ্ট হয়ে যায় বা পচে যায়। শুধু জালি না, জালির পাশাপাশি ফুলও নষ্ট হয়ে যায় এবং ফুলে প্রচুর পরিমাণে মাছি পোকা আক্রমণ করে। এবং গ্রীষ্মকালে যেরকমভাবে লাউ যত তাড়াতাড়ি বৃদ্ধি পায়, শীতকালে কিন্তু সেরকমভাবে বৃদ্ধি পায় না। আর শীতকালে বেশিরভাগ জালি হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর যদিও লাউ হয়ে যায় যেগুলো, সেগুলো কিন্তু দেখা যায় লাউ বেশিরভাগই আঁকাবাঁকা হয়। এখন স্ক্রিনে যে জালিটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাবে, এই জালিটা কিন্তু টিকবে না। আর আমার হাত দিয়ে যে জালিটা ধরে নিয়েছি এটা কিন্তু অনেক বড় একটা জালি বা করা। দেখেন কত বড় একটা জালি বা কড়াই নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন আজকে আমি আপনাদেরকে আমরা একটা ভিটামিনের সাথে পরিচয় করে দেবো, যেটি আপনি আপনার লাউয়ের প্রজেক্টে ব্যবহার করলে বেশিরভাগ জালি আপনি টিকাতে পারবেন বা জালি নষ্ট হবে না বা ঝরে পড়ে যাবে না, পচেও যাবে না। স্ক্রিনে যে ভিটামিনটার ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরাকুলান। এটি একটি প্রাকৃতিকভাবে তৈরি ভিটামিন। এটি আপনারা প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম করে মিশিয়ে পানির মধ্যে তারপরে কিন্তু লাউ গাছে স্প্রে করবেন। মিরাকুলান যদি আপনি আপনার লাউয়ের প্রজেক্টে প্রয়োগ করেন তাহলে আপনি যে উপকারগুলো পাবেন সেগুলো হচ্ছে মাটি থেকে খাদ্য উপাদান পরিশোধন করে সাহায্য করে এবং গাছের পানি ক্ষমতা ও শোষণ করে এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। গাছের মধ্যে অবস্থিত প্রাকৃতিক হরমোন ও এনজাইমের কার্যকারিতা বৃদ্ধি করে, গাছের সালোক সংশ্লেষণ হার এবং আমিষ সংশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও লাউয়ের প্রজেক্টে যে সকল সুযোগ সুবিধা পাবেন সেগুলো হলো পাতা, ফুল ও ফল ঝরে পড়া বন্ধ হয়ে যায়, গাছের নিয়মিত দৈহিক চাহিদা সাধন করে, শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে ও মাটির গভীরে যাওয়া নিশ্চিত করে, অধিক ফলন নিশ্চিত করে হান্ড্রেড পার্সেন্ট। বীজ বপনের বা চারা রোপণের তিন থেকে চার সপ্তাহ পর প্রথমবার উপরিউক্ত মাত্রায় স্প্রে করুন। একই মাত্রায় দুই থেকে তিন সপ্তাহ পর দ্বিতীয়বার স্প্রে করুন এবং প্রয়োজন বোধে তৃতীয়বারও স্প্রে করতে পারেন। তবে ফুল জাতীয় ফসলের ক্ষেত্রে ফুল ফোটার আগে কিন্তু এবং ফল মটর দানার আকৃতি ধারণ করলে উপরোক্ত লিখিত মাত্রায় স্প্রে করুন। এক মিলি মিরাকুলান প্রতি লিটার পানিতে দুই সপ্তাহ অন্তর স্প্রে করা যাবে। সকালে রোদ ওঠার আগে বা বিকেলে স্প্রে করতে হবে। তবে সবথেকে ভালো হয় বিকেলে সন্ধ্যার আগে স্প্রে করলে ভালো হয়। আর হ্যাঁ, মিরাকুলান কিন্তু কোনো প্রকার কীটনাশক না, এটা একটি ভিটামিন। এর আগে আপনারা যেমন ফ্লোরা ব্যবহার করছেন, ঠিক ফ্লোরার মতনই এটাও কিন্তু একটা ভিটামিন। এর আগে কিন্তু আমি কয়েকবার মিরাকুলানও ব্যবহার করছি, আবার ফ্লোরাও ব্যবহার করছি। দুটা থেকে কিন্তু আমি প্রায় ভালো ফলাফল পেয়েছি, তাই আমি এই মিরাকুলান ভিটামিনটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর হ্যাঁ, এটি কিন্তু শুধু লাউয়ের প্রজেক্ট না, আপনারা চাইলে লাউ গাছ সহ সিম গাছ, মুকুল গাছ, আমের মুকুল আসে, তারপরে আপনার যে কোনো গাছে কিন্তু প্রয়োগ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই প্রয়োগ করার আগে মিরাকুলানের গায়ের গায়ে লেখা সতর্কতা এবং দিক নির্দেশনাগুলো ফলো করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।